আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিউরোলিন সিআর এই ট্যাবলেটের মূল উপাদান প্রিগাবালিন। আজকে আপনাদের জানাবো প্রিগাবালিন জাতীয় ওষুধ সেবন বিধি। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই সেবন বিধি নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। চলুন জানা যাক। সবার আগে বলে রাখা ভালো, যে কোনো ওষুধ সেবন করতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। তারপরেও একটি প্রাথমিক সেবন বিধি সম্পর্কে আলোচনা করছি। প্রিগাবালিন মুখে গ্রহণ করা হয়ে থাকে। এটি খাবারের আগে বা পরে গ্রহণ করা যেতে পারে। প্রিগাবালিন জাতীয় ওষুধ মুখে গ্রহণ করা হয়ে থাকে। প্রিগাবালিন ট্যাবলেটটি রাতের খাবারের পরে সেবন করতে হয়। এটি সম্পূর্ণ সেবন করতে হবে এবং ভাঙ্গা, চূর্ণ বা চিবিয়ে সেবন করা যাবে না। যদি রোগীরা রাতের খাবারের পরে প্রিগাবালিন ওষুধ সেবন করতে ভুলে যায়, তাহলে তাদের অবশ্যই ঘুমানোর আগে হালকা খাবার খেয়ে প্রিগাবালিন জাতীয় ওষুধ সেবন করতে হবে। যদি তারা ঘুমানোর আগে প্রিগাবালিন সেবন করতে ভুলে যায়, তাহলে তাদের সকালের খাবারের পর স্বাভাবিক মাত্রা প্রিগাবালিন সেবন করতে হবে। যদি তারা সকালের খাবারের পরে প্রিগাবালিন ওষুধটি সেবন করতে ভুলে যায়, তাহলে তাদের রাতের খাবারের পরে স্বাভাবিক সময় প্রিগাবালিন সিআর সেবন করতে হবে। প্রিগাবালিন বা এই জাতীয় ওষুধ উভয়ই দ্বারা বিশেষ করে চিকিৎসক বা চিকিৎসা বন্ধ করার সময় কমপক্ষে এক সপ্তাহ ধরে ওষুধের মাত্রা ক্রমান্বয়ে কমিয়ে তারপর বন্ধ করতে হবে। সর্বোপরি আপনাদের জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।